নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মাসিক রাশিফল মার্চ মাসের মেষ থেকে তুলা রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই মার্চ মাসটি কেমন যাবে। আপনাদের স্বাস্থ্য, অর্থ, কর্ম, প্রেম, সন্তান, শত্রু, আয়, ব্যয়, আপনাদের সুখ শান্তি কেমন থাকবে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, হয়তো আপনাদের কাজে আসবে, পথপ্রদর্শক হিসাবে হয়তো কাজে আসবে। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের মার্চ মাসটি কেমন যাবে, তাহলে প্রথমেই দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান থাকছে পয়লা মার্চ থেকে। আপনাদের রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয় কেউ থাকছে না, তৃতীয় থাকছে শুক্র মঙ্গল, চতুর্থে থাকছে শনি, রবি এবং বুধ, পঞ্চমে রাহু, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ থাকছে না, নবমে কেউ থাকছে না, দশমে কেউ থাকছে না, একাদশ ভাবে থাকছে কেতু, দ্বাদশ ভাবে চন্দ্র। এ হলো গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য বিষয়ে শুভ ফল বলবো, আপনাদের হেলথ ভালো থাকবে এই মার্চ মাসে। কোনো কঠিন রোগ আসছে না। যারা কঠিন রোগের সঙ্গে লড়াই করছেন হয়তো ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট পেয়ে যাবেন, রোগ সেরে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি করবে এই মার্চ মাসে। এক কথায় হেলথ, আপনাদের স্বাস্থ্য বিষয়ে খুবই শুভ ফল। এমনিতেই আপনাদের শনি ধাইয়া চলছে, অর্থনৈতিক, মানসিক নানান দিক থেকে সমস্যায় পড়েছেন এই শনির ধাইয়া। তথাপি মার্চ মাসটি আপনাদের জন্য খুবই শুভ ফল, অনেক দিক থেকেই ভালো ফল পাবেন আপনারা। চলে আসি আপনার কর্ম। কর্ম বিষয়েও শুভ ফল পাবেন। আপনাদের দশমপতি রবি সে চতুর্থভাবে চতুর্থ পতিকে নিয়ে বসে গেছে। বুধ আপনাদের একাদশপতি, শনি বুধ রবি তিনটি গ্রহ আপনাদের চতুর্থভাবে বসে গেল দশমপতি। সেক্ষেত্রে কর্মের থেকে আশানুরূপ ফল পাবেন আপনারা। শনির ধাইয়া যতই চলুক, আপনাদের সমস্যা যতই ফেলুক শনি, কিন্তু মার্চ মাসটি আপনাদের কর্মের জায়গাটা কিন্তু প্রচণ্ড ভালো ফল আশা করা যাচ্ছে। যারা নতুন কর্মের চেষ্টা করছেন, চাকরি বাকরির চেষ্টা করুন, ভালো ফল পাবেন। বারবার চেষ্টা করছেন, হতাশ হয়েছেন ওখান থেকে, কিন্তু মার্চ মাসটি আবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কেমন থাকবে, ভালো ফল পাবেন। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, যারা খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, যারা কলকারখানার মালিক আছেন,
আর একদিন মিলা দিত, একদিন এক রাত মিলা দিত।
যারা ইউটিউবার আছেন, যারা নেট দুনিয়ার সঙ্গে কাজ করছেন, এই মার্চ মাসটি তাদের জন্য কিন্তু খুবই শুভ ফল।
মনে হয়
যারা বিজনেসের জায়গাটা কিন্তু প্রসার ঘটাতে পারেন, আর নতুন কোনো বিজনেস যদি খোলার চিন্তা ভাবনা করে থাকেন যে বিজনেস, একাধিক বিজনেস করবেন, অনেকদিন থেকে ভাবছেন, মার্চ মাসটি আপনাদের জন্য গুড। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে, আপনার দাম্পত্য সুখও ভালো থাকবে, স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক থাকবে।
বারো তেরো চোদ্দ।
যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকবে, প্রেমের জায়গাটা কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি করবে। পঞ্চম ভাবের রাহু, হটকারী সিদ্ধান্ত প্রেমিক প্রেমিকারা নেবেন না, বুঝে শুনে কথা বলুন প্রেমিক প্রেমিকার ভিতরে। প্রেম কেটে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতি তৈরি করবে। আরেকটা কথা বলা হয়নি, হেলথ যেমন বললাম, পেট সংক্রান্ত বিষয় কিন্তু ভোগান্তি হতে পারে। খাবার দাবারগুলো একটু বুঝে শুনে খেতে হবে, ফাস্টফুড খাবার একটু দূরে থাকতে হবে মার্চ মাসে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের পেট নিয়ে ভোগান্তি। যাদের সন্তান আছে, সন্তান কথার অবাধ্য থাকে, এই মার্চ মাসটি সেই রকমই দেখতে পাচ্ছি, সন্তান কথার অবাধ্যই থাকবে। যাদের সন্তান রোগ ভোগের মধ্যে ভোগে, তাদের নিয়ে কিন্তু দৌড়ঝাঁপ এই বিষয়গুলো থাকছে। এক কথায় সন্তান প্রেমের জায়গাটা কিন্তু ভালো হলো না মার্চ মাসটি।
আপনার শত্রু কেমন থাকবে? শত্রু কিন্তু আপনার থেকে কিন্তু বলশালী থাকছে, শত্রুর থেকেও সাবধান, শত্রু কিন্তু আপনার ক্ষতি সাধন করতে পারে। আপনার আয় ব্যয় কেমন থাকবে? আপনার সঞ্চয়ের পার্টটি কিন্তু ভালো হবে এবং কি সেই সঞ্চয় থেকে আপনি কিছুটা গোল্ড মানে স্বর্ণ ক্রয় করতে পারেন এবং এই যে স্বর্ণ ক্রয় ক্রয় করতে পারেন, এটা কিন্তু মার্চ মাসে আপনাদের কিন্তু খুব ভালো ফল পাবেন। সঞ্চয়ের পার্টটিও কিন্তু ভালো আছে, সেভিংসের পার্টটি সঞ্চয় করতে পারেন। ব্যয় কিন্তু কম হবে এই মার্চ মাসে। ব্যয়ের হিসাবটা কিন্তু অনেক দিন থেকেই মানে অনেকেরই প্রচণ্ডভাবে খরচা করে ফেলেন অকারণ, অপব্যয়ী। এই মার্চ মাসটি তাদের জন্য ভালো বলবো, তারা বুঝে শুনে খরচার জায়গাটা মানে কন্ট্রোল করবে, ব্যয়ের মাত্রাটা কমবে তাদের এই মার্চ মাসে। এই হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের সার্বিক বিচার মার্চ মাসের। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা আপনাদের কাছে বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়, নমস্কার।